No, he has told that Brahman Dharma.
You are you are attacking me, you are attacking me, you are attacking.
No, he has to tear it. He has to tear it. I will tear it.
তোলার চেষ্টা করলেন
কে মারা? সুপ্রিয়
হাত ধরে তুলেছে।
সুপ্রিয় বাবু, আমাকে মারার চেষ্টা করেননি।
বাবু মারার চেষ্টা করছেন?
এক মিনিট, আমাকে আমাকে ভুল, আমার হাত ধরে এখান থেকে ওঠানোর চেষ্টা করলেন, যেটা আমি কখনোই চাইনি।
হ্যাঁ,
কেন চাইবো, কেন উনি আমার হাত ধরবেন? ওখানে যখন ধস্তাধস্তি হচ্ছিল উনি এরকম করে আমার গলার দিকে হাত বাড়িয়েছেন।
আচ্ছা, মানে কি করতে যাচ্ছিলেন উনি?
আমি তখন সেই মোমেন্টে উনি হয়তো আমার আমার গলা ধরার গ্র্যাব করার চেষ্টা করছিলেন। একই সময়ে দাঁড়িয়ে কিছুক্ষণ পরে আমার ফোনটা উনি আমার হাতে ধরেছিল, তখন উনি আবার আমার হাত ধরেন, আমার ফোনটা ভেঙে গেছে।
আপনি হেনস্থা হচ্ছেন,
আমার আমার ফোন আমার হাতে ছিল,
আমি
এবং সেই কারণে আমি ওনার উপর ক্ষোভ।
উনি আমার নামে মিথ্যে, ব্রাহ্মণ ধর্মের বিরুদ্ধে আপনি ছিড়ুন এটা।
সেই আপনি আপনি এখনো, আমি ছিঁড়তে চাই না, আমি হেনস্থা হয়েছি, আমি আমি তার প্রতিবাদ
হেনস্থা হচ্ছ তুমি, হেনস্থা হচ্ছ,
আমরা সামান্য হেনস্থা করছে।
করছি এবং আমি তার কারণ জানাচ্ছি।
আপনারা হেনস্থা হচ্ছেন।
হ্যাঁ, হচ্ছি আমরা,
হ্যাঁ, অবশ্যই।
কিভাবে হেনস্থা হচ্ছেন?
আমাদেরকে ধাক্কা মারধর করছে, আমাদেরকে ঠেলাঠেলি করছে, আমাদেরকে ঠেলে ফেলে দিচ্ছে আমাদেরকে।
আমরা স্টুডেন্ট, আমি বিশ্বভারতী। আপনি আপনি সিকিউরিটি অফিসারের দায়িত্ব আছেন, আপনি কি মারধর করছেন?
না, আমি এখানে কখনোই মারধর করিনি। যারা রাস্তা আটকেছে তাদের বলা হয়েছে তোমরা ধর্ণা দাও, তোমরা প্রদর্শন করো, কিন্তু রাস্তাটা এইভাবে আটকাতে পারো না। যে মাটিতে বসে আছে, আমি নিজে দায়িত্ব নিয়ে ওই ছেলেটির হাত ধরে তুলেছি, তার হাতে রিস্ক ধরে তুলেছি, কারণ যিনি অতিথি তাকে ভেতরে ঢুকতে দাও। তাদের বলা হয়েছে তোমরা সকলে ভেতরে এসো, তোমরা অনুষ্ঠান দেখো, যদি তোমাদের খারাপ মনে হয় তখন তোমাদের গণতান্ত্রিক অধিকার, তোমরা করতে পারো। তাদের একাধিকবার, শুধু সেই নয়, যিনি অতিথি এসছেন তিনি তাদের বারবার বলছেন যে তোমরাও ভেতরে এসো। এখন ঘটনা হচ্ছে তিনি আমাকে ওপেন, আমাদের ছাত্র, তিনি আমাদের ওপেন ধমকি দিচ্ছেন যে আপনি ব্রাহ্মণ, সেই জন্য আপনার নাম গঙ্গোপাধ্যায়, আপনি ব্রাহ্মণ হিসেবে আমাকে ব্রাহ্মণ্যবাদ দেখাচ্ছেন। দ্বিতীয় উনি বলছেন যে আমি ওনার গলায় ধাক্কা দিয়েছি, এটা সর্বৈব মিথ্যা, আমি ওনার হাত ধরে তুলেছি।
সুপ্রিয় বাবু, যেটা হচ্ছে যে শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন সরাসরি বিজেপির সাথে যুক্ত, তারা বিশ্বভারতীর সাথে যৌথভাবে প্রোগ্রাম করছে, এটা কিভাবে সম্ভব? আপনি তো কর্তৃপক্ষের মধ্যেই পড়ছেন, সিকিউরিটির দায়িত্ব আছেন আপনি।
না, এই অনুষ্ঠান না, অবশ্যই এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য হচ্ছে বিশ্বভারতীর নির্দিষ্ট অথরিটি, তারা লিপিকাতে অনুষ্ঠান করার যখন কোনো অনুমতি দেন নিশ্চয়ই তারা সে জায়গায় দেখেছেন। আমার অনুষ্ঠানে একটা যদি কোনো বাইরের অতিথি আসেন তারা ভেতরে ঢোকেন, রাস্তা বন্ধ করার জন্য যেমন কোনো প্রদর্শন করার জন্য যেমন তাদের অধিকার, রাস্তাটা বন্ধ করার জন্য ঠিক ততখানি অধিকার নেই। আমি শুধুমাত্র অতিথি এসছেন রাস্তায় ঢুকতে অনুষ্ঠানের মঞ্চে এদেরও আহ্বান করেছি, তার বেশি কিছু বলার নেই আমার।
আর একটা অভিযোগ যে
নিরাপত্তা যারা রক্ষী রয়েছে তারা হেনস্থা করেছে পড়ুয়াদের।
হ্যাঁ, না, সেটা যদি তাদের মনে হয়ে থাকে হেনস্থা, সেটা নিশ্চয়ই দুঃখজনক। কিন্তু ঘটনাটা হচ্ছে যদি কেউ বলে যে না আমরা কাউকে ঢুকতে দেবো না এবং প্রদর্শন করে, যারা নিরাপত্তা কর্মী তারা স্যান্ডউইচড হয় দায়িত্ব, কর্তব্য এবং অন্যদের পছন্দ অপছন্দের মধ্যে। নিশ্চিতভাবে একটি রাজনৈতিক দল বা একটি সংগঠন তাদের কিছু এজেন্ডা পছন্দ এবং অপছন্দ থাকতে পারে, কিন্তু যারা নিরাপত্তা কর্মী তাদের যদি বলা হয় যে না এখানে অনুষ্ঠানটা করতে দিতে হবে এবং কেউ যদি বলে করতে দেব না, দুটির মাঝখানে পড়ে তাদের একটি নির্দিষ্ট অবস্থান নিতে হয় যে অনুষ্ঠানটি যাতে সার্থক হয়।
বড় কর জায়গাটা, বড় কর।
Shame, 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 shame. করো না, করো না, লেগে যাবে, লেগে যাবে।
যে Visva Bharati ভাষা ভবন শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন নামে একটি অর্গানাইজেশনের সঙ্গে আজকে একটি লেকচার আয়োজন করছে। সেই রিসার্চ ফাউন্ডেশনটি বিজেপির অ্যাফিলিয়েটেড এবং সেই ফাউন্ডেশনের যে স্টেক হোল্ডার তারা বিজেপির অ্যাক্টিভ সদস্য। তার মধ্যে একজন হচ্ছে অনির্বাণ গঙ্গোপাধ্যায় বোধহয়, যিনি এখন ওই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জিনিসটির উদ্বোধন করছেন। এই বিজেপির দ্বারা এই ক্যাম্পাসে প্রোগ্রাম আয়োজন করা বিজেপির সহযোগিতায়, সেইটার আমরা তীব্র বিরোধিতা করি। কারণ এই বিজেপি আমরা জানি ক্যাম্পাসকে কীভাবে প্রাইভেটাইজ করার চেষ্টা করছে নিউ এডুকেশন পলিসির মাধ্যমে, কীভাবে ক্যাম্পাসে সাম্প্রদায়িকতার হাওয়া ছড়াচ্ছে, কীভাবে ক্যাম্পাসকে আরও ব্রাহ্মণ্যবাদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, কীভাবে ক্যাম্পাসটাকে বিভিন্ন পরিস্থিতির মধ্যে থেকে তারা ক্ষতি করে চলেছে। এই অবস্থায় ছাত্র সমাজের প্রতিনিধিত্ব হয়ে আমরা মনে করি যে ক্যাম্পাসে এই ধরনের অনুষ্ঠান যদি এখন আয়োজন করা হয়, সেটা কেবল ক্যাম্পাসকে আরও সেই সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দেওয়ার একটা উদ্দেশ্য, চেষ্টা। এখন প্রোগ্রাম সবে শুরু হলো, আমরা দেখতে পাচ্ছি ওনারা স্টেজে রয়েছেন, আমরা বাইরে বিক্ষোভ চালিয়ে যাচ্ছি। তবুও আমরা বিক্ষোভ চালিয়ে যাবো, ভেতরে যতক্ষণ না প্রোগ্রামটা প্রোগ্রাম যতক্ষণ চলবে আমরা বাইরে বিক্ষোভটা চালাবো এবং আমরা হয়তো ভেতরেও স্লোগান দিয়ে দিয়ে ঢুকবো। আমরা যখন ওই প্রথম গেটে যখন আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, প্রথম গেটে সিকিউরিটির সঙ্গে আমাদের ধস্তাধস্তি হয়েছিল, আমরা তখন ঢুকে পড়েছিলাম যেহেতু অনেকেই আসছে। কিন্তু দ্বিতীয়বার যখন আমরা এই গেটের সামনে ধর্নায় বসলাম, তখন আমাদেরকে হাত ধরে টেনে হিঁচড়ে তোলা হলো। সুপ্রিয়বাবু যিনি সিকিউরিটির হেড, উনি আমাকে নিজের এরকম হাত ধরে টানা হেঁচড়া করলেন, গায়ে হাত তোলার চেষ্টা করেছিলেন। এইভাবে আমরা বিভিন্নভাবে ওই ধস্তাধস্তির মধ্যে, ভিড়ের মধ্যে হেনস্থার শিকার হই। আমার নাম দেবজিৎ।
হ্যাঁ, ছবি তুলতে পারবে না? ছবি তুলতে পারবে?
তুলে নিয়ে নিচে যখন তাকে দিয়ে বলো, হ্যাঁ বলো, হ্যাঁ ওই ঝামেলা ঝামেলা চলছে বেশ, ঠিক আছে, ওকে ওকে।
চলুন স্যার।
সাতটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজেস। তার মধ্যে বিশ্বভারতীতে আছে হচ্ছে মারাঠি, পালি, প্রাকৃত, অ্যাসামিস। আমরা খুবই গর্বিত, আমরা খুবই খুশি হয়েছি যে এটা হয়েছে। এই এই কারণে এই ভাষাগুলো আরও উন্নত হবে, আরও লোকে জানবে, তো সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা খুবই খুশি। বরং এতদিনের কাজ, এতদিনের রিসার্চের পর এটা হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে বিশ্বভারতী থেকে যেই কাজটা করা হচ্ছে, আমরা আরও খুশি হতাম যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ নিজে থেকে এই ভাষাগুলোর মানে এই সেলিব্রেশনে আমাদের এখানে সেমিনার করা হতো, কিন্তু সেটা না করে বরং একটা মানে একটা ফাউন্ডেশন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ফাউন্ডেশন, যেটা পুরোপুরিভাবে মানে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরিভাবে বিজেপি থেকে ফান্ড করে, সেখান থেকে এই সেমিনারটা করা হচ্ছে। এটা যেটার আমরা তীব্র বিরোধিতা করছি। আমরা চাই না যে কোনোভাবেই বিজে বিশ্বভারতী ক্যাম্পাস গেরুয়াকরণ হোক। আমরা আমরা একটা আরএসএস বিজেপির মতন একটা সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিজেপি এই বিশ্বভারতীর মাটিতে, রবীন্দ্রনাথের মাটিতে ঢুকতে দিতে চাই না। সেই জন্য আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
তোমার নাম?
বান্ধুলি কারার।